গীতিকবিতা শিরোনাম, এই গন্ধরাজ ফুলেরা যেমন গন্ধ ছড়ায় বাতাসে। এই গন্ধরাজ ফুলেরা যেমন গন্ধ ছড়ায় বাতাসে, তুমিও ছড়াতে তেমন সেই সে জীবনের মধুমাসে। মধুর চাকতি ঝরেই গেল এক অমানিসা রাতে, তুমি চলেই গেলে দূরে আর রইলে না আমার সাথে। এখন আর জীবনের কোনো সুগন্ধই নেই পাশে, এই গন্ধরাজ ফুলেরা যেমন গন্ধ ছড়ায় বাতাসে। তুমিও ছিলে যখন ওই জীবনের সচল রথে, ঘর হতে উঠোন, উঠোন হতে কত যেতে পথে, গন্ধরাজ ফুলের মতোই ছড়িয়ে যেতে মধুর ঘ্রাণ, যে ঘ্রাণের তেজে সতেজ হতো আমার প্রাণ। জীবন আমার মিশে যেত তখন মেটো ঘাসে, এই গন্ধরাজ ফুলেরা যেমন গন্ধ ছড়ায় বাতাসে। তুমি চলে গেলে এক অনন্ত লোকের আধারে, আমি শুধু রয়ে গেলাম এক মৃত আলোর পারে। তুমি নেই বলে তাই আমার যে আর কিছু নেই, যা কিছু ছিল সে তো সবই নিয়ে গেলেই, শূন্যতা ছাড়া আমার আর নেই যে কিছু পাশে। এই গন্ধরাজ ফুলেরা যেমন গন্ধ ছড়ায় বাতাসে।